আপনি কি কখনো কাউকে বলতে শুনেছেন, ওরে ডাক্তার সাইকিয়াট্রিক ওষুধ দিছে মানে ও তো পাগল? না, দাঁড়ান, আপনিও কি এটাই ভাবছেন? তাহলে আজকে আপনার জন্য একটা ছোট্ট মানসিক থেরাপি আছে। আমরা অনেকেই এখনো ভাবি মানসিক ঔষধ মানেই ব্রেন প্রবলেম, মাথা নষ্ট অথবা সরাসরি পাগল। আরে ভাই, মাথা ব্যথা হলেই যেমন প্যারাসিটামল খাই, তেমনি চিন্তা, দুশ্চিন্তা, ঘুম না হওয়া, হতাশা, এসব সমস্যার জন্য ঔষধ আছে। এগুলোর নাম সাইকিয়াট্রিক ঔষধ, মানে এমন ঔষধ যেটা মস্তিষ্কের রাসায়নিক ভারসাম্য ঠিক করে। এটা পাগলদের জন্য না, বরং সাধারণ মানুষের জন্য, যারা একটু ভেঙে পড়েছে। মানসিক অবসাদ মানেই তো আপনি দুর্বল না। দেখেন আপনার পাশের মামা, যিনি সারাদিন মাথা ধরে বসে থাকেন, ঘুম হয় না, হুটহাট মেজাজ খারাপ হয়, উনি কি পাগল? না, উনি হয়তো অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভুগছেন। ডাক্তার যদি বলেন সাইকিয়াট্রিক ওষুধ খেতে, তখন পুরো পরিবার বলবে না, ও তো নর্মাল মানুষ, পাগলের ওষুধ খাওয়াবেন না। আর এদিকে সেই মামা তিন মাস পর চাকরি হারান, পরিবার ভেঙে যায়, কারণ সময় মতো মানসিক চিকিৎসা নেননি। বুঝলেন তো, ভুল ধারণার কারণেই বহু মানুষ আজ ডিপ্রেশন নিয়ে চুপচাপ কষ্ট পাচ্ছেন। আমরা যেভাবে চোখের ডাক্তার, হার্টের ডাক্তার মেনে নেই, তেমনি মনের সমস্যা হলে মনোরোগ চিকিৎসক বা মনোপরামর্শদাতার কাছেও যাওয়া উচিত। এটা লজ্জার না, এটা সচেতনতার পরিচয়। আর সাইকিয়াট্রিক ওষুধ মানেই আজীবনের জন্য না। ডাক্তার যেভাবে বলেন ঠিকভাবে চালালে ধীরে ধীরে ভালো হয়ে ওঠা যায়। তবে হ্যাঁ, যত্রতত্র গুগল ঘেটে, ফেসবুক দেখে নিজে খেলে সেটা ভয়ঙ্কর। যেমন আপনি নিজে নিজে কেমিস্ট হয়ে গেলে বড় বিপদ। ভাই বোনেরা, পাগলের ঔষধ বলে গালমন্দ না করে মানসিক সুস্থতার ঔষধ বলে সম্মান দিন। এই ভিডিও যদি আপনাকে একটুখানিও চিন্তা করায়, তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ ভুলটা বুঝতে পারে। কমেন্টে জানান আপনার পরিচিত কেউ কি এমন ভুল ধারণার শিকার হয়েছেন? আর হ্যাঁ, পরের পর্বে কোন ভুল ধারণা নিয়ে কথা বলবো সেটা লিখে জানিয়ে দিন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকেন পরবর্তী থেরাপি মিস না করতে। মন খারাপের ওষুধ মানে মন খারাপ হয়ে যাবে না, বরং মনটা আবার আবেগের মতো হাসবে। তাই মনের যত্ন নিন, কারণ আপনার মস্তিষ্ক আপনার রিমোট কন্ট্রোল।